আজকের নবপ্রত্যয় যুব সংগঠনের উদ্যোগে HSC এবং বিএম শাখার শিক্ষার্থীদের বিদায়ী দোয়া অনুষ্ঠানে উপস্থিত আজকে সবার সম্মানিত প্রধান অতিথি ছিল আমাদের সম্মানিত প্রিন্সিপাল সাহেব সালাউদ্দিন স্যার উপস্থিত। আজকের সভা সম্মানিত সভাপতি এই অত্র স্কুলের প্রতিষ্ঠাকালীন প্রধান শিক্ষক জনাব জাহাঙ্গীর আলম স্যার উপস্থিত আছেন। এই প্রতিষ্ঠানের সিনিয়র শিক্ষক ফখরুল ইসলাম স্যার উপস্থিত, নবপ্রত্যয় যুব সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট একঝাঁক তরুণ তরুণী শিক্ষার্থী ভাই বোনেরা, আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আসলেই এটা একদম আনুষ্ঠানিকভাবে যেরকম ঘটা করে হয় অনুষ্ঠানগুলা, এরকম না। আসলে এই প্রতিষ্ঠানটা বিশেষ করে নবপ্রত্যয় যারাই উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এই জন্য তারা আসলে শুরুটাই বিভিন্নভাবে করলেও এখানে আমাদের ফিরোজ থেকে শুরু করে যারাই এটার সাথে সংশ্লিষ্ট আছে তারা এই যে সাহসিকতার মনোভাব রেখেছে বিভিন্ন জায়গায়, তারা বিভিন্ন সময় যেমন রমজানের সময় একটা অনুষ্ঠান করছে এবং সামাজিক আরও কিছু অনুষ্ঠানে তারা তাদেরকে নিবেদিতভাবে সময় দিচ্ছে, আর্থিক এবং নিজেকে বিলিয়ে দিচ্ছে বিভিন্নভাবে। তো যাই হোক, আজকের এই অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয়টা হচ্ছে আজকে আমাদের একটু বেদনার দিন, যে আমরা এই প্রতিষ্ঠানে একসময় শুরু করেছিলাম, এখন আমরা আনুষ্ঠানিকভাবে যাব। যদিও আপনাদের বিদায় অনুষ্ঠান হয়েছে কিনা আমি জানি না, অবশ্য হয়েছে, তবে নবপ্রত্যয় একটা চেষ্টা করছে আপনাদের সাথে অংশীদারিত্বমূলক একটা বিষয়, শিক্ষার্থীদের সাথে একটু আলাপ আলোচনা করবে এবং আমাদের শিক্ষকদের সাথে একটু কথা বলবে। তো মূল বিষয়টা হচ্ছে এখানে আপনারা চলে যাবেন, এই চলে যাওয়া সে যাওয়া যদি হয় তাহলে তো ঠিক না। যেমন আমরা এই প্রতিষ্ঠানে আমিও ছাত্র, আমাদের উচিত যেটা নিজেকে বড় করতে হলে একটা জিনিস মানতে হবে। প্রথমত আমরা একটা জিনিস অবক্ষয় হয়েছে, একটু খেয়াল করবেন আপনারা, মেয়েরা মনে হয় বাচ্চা টাচ্চা নিয়ে আসছে। আপনার আমাদের সমাজে এই মুহূর্তে একটা জিনিসের অবক্ষয়, সেটা হচ্ছে শিক্ষার্থী এবং শিক্ষার্থীদের মধ্যে যেটা আমরা সবসময় ফলো করি, পড়াশোনা মনোনিবেশ না করি বিভিন্নভাবে সময় অপচয় করে, যেটার কারণে সামাজিক অবক্ষয় হয়। হ্যাঁ, প্রথমত আমরা আমাদের মা বাবাকে সম্মান শ্রদ্ধা করতে হবে, তাদের কথা শুনতে হবে। দ্বিতীয়ত শিক্ষকদের কথা শুনতে হবে। এখন যদিও কথা শুনে লাভ নেই, আপনারা বিভিন্ন জায়গায় চলে যাবেন, কারো বিয়ে হবে, কারো উচ্চশিক্ষা নেবেন কেউ, কিন্তু বিষয়টা হচ্ছে তাদেরকে মনে রাখতে হবে।
আজীবন মনে রাখতে হবে তারা যে শিক্ষা দিয়েছে। আর ওনাদের এই শিক্ষাকে পুঁজি করে আপনারা এখন HSC কমপ্লিট করছেন, তারপরে হায়ার গ্রাজুয়েশনের জন্য চেষ্টা করবেন, আপনারা কোচিং করবেন, আপনারা ভালো এই বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য চেষ্টা করবেন, বা ঢাকা ইউনিভার্সিটি, চিটাগাং ইউনিভার্সিটি, বিভিন্ন জায়গায় বুয়েট, মেডিকেল ভর্তি হবেন না, যদি আপনাদের ভাগ্য ভালো হয়, যদি আপনারা চেষ্টা করেন। তবে আপনাদেরকে অবশ্যই নিজস্ব সৃজনশীলতা, মননশীলতা ব্যবহার করে নিজেকে একজন ভালো মানুষ হিসাবে, ভালো ছাত্র হিসাবে ফুটিয়ে তুলতে হবে। এখানে আমাদের স্যাররা যা দিয়েছে তার চেয়ে শতগুণ ব্যবহার করবেন আপনারা। এবং এই আজকে যা পড়েছেন, আপনারা যদি ভালোভাবে পড়াশোনা করেন, আগামীতে অবশ্যই ভালো ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবেন। এটাই কোনো শেষ, এটা কি এক রকমের যা পড়াইছে আমাদের স্যাররা একটা ট্রেনিংয়ে উঠে দিছে, এটা ট্রেনিং। ইন্টারমিডিয়েট হচ্ছে চার রাস্তার মোড়, সেখান থেকে আপনি যে কোনো দিকে মুভমেন্ট করতে পারবেন। যদি কমার্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, আপনাকে কমার্সের লাইনে বিভিন্ন বিবিএম বিভিন্ন লাইনে আপনি ধাবিত হতে পারেন। আর যদি আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে থাকে, আপনাকে মেডিকেল, বুয়েট, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এসব জায়গায় পড়তে পারবেন। তো আপনাকে এই ট্রেনে আপনাকে অংশগ্রহণ করতে হবে। চার রাস্তার মোড় থেকে আপনি ইচ্ছে করলে আপনি ভালো ভালো জায়গায় পৌঁছতে পারেন, আবার সেখান থেকে আবার ট্রেন নিচেও যেতে পারবেন। চার রাস্তায় ট্রেনের মোড় থেকে ট্রেনের নিচেও যেতে পারবেন নিজেকে নিঃশেষ করার জন্য। তো আপনাদের এখন সময়টা হচ্ছে নিজেকে অনেক বেশি বিল্ড আপ করা, অনেক বেশি উপরে নেয়া। আমি অত সুন্দর কবিতার লাইন দিয়ে বলতে পারবো না, তবে এখন এই সময়টা সবচেয়ে পিক সময়, আপনাকে অনেক উপরে ওঠার সময়, আবার অনেক নিচে নামার সময়, এই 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 সময় থেকে। সো আপনাকে বি কেয়ারফুল, শিক্ষকদের কথাগুলো আজীবন মনে রাখতে হবে, মাথায় মগজে ঢুকায় চলতে হবে যে আমার শিক্ষকরা সবসময় কি বলেছে, আমার স্যাররা কি বলেছে, সেটা মগজে অনুধাবন করে সামনের দিকে চলতে হবে। আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে আপনাকে বিনির্মাণ করতে হবে, আপনাকে বুয়েটের ছাত্র হিসেবে নির্মাণ করতে হবে, আপনাকে মেডিকেলের ছাত্র হিসেবে বিনির্মাণ করতে হবে। হ্যাঁ, আপনি পড়াশোনা করছেন, এটা যাতে বিফলে না যায়। আপনি যদি ইনকেস কোনো মেয়ে যদি বিয়ে হয়ে যায় কালকে, আপনি যদি কালকে কোনো ঘরের গৃহিণী হয়ে থাকেন, সেখানেই আপনাকে বিকশিত করতে হবে আপনার মেধাকে, আপনার বাল বাচ্চা পালনের মাধ্যমে মেধাকে সেখানে বিকশিত করতে হবে। তো আমি আসলেই খুবই দুঃখের সহিত বলবো, এখানে যারা স্যাররা উপস্থিত আছে, বিশেষ করে কলেজের শিক্ষার্থীরা তো নেই, আমাদের হাই স্কুলের স্যাররা আছে, আপনারা এই স্কুলে যদি পড়ে থাকেন আপনারা অবশ্যই স্যারদেরকে ক্ষমা করে দিবেন। আর বিশেষ করে স্যাররা মেহরবানি করে আপনাদের শিক্ষার্থী ওনাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যারা বিশেষ করে তারা যাতে আগামীতে ভালো পথে যেতে পারে এবং আরও উচ্চশিক্ষা নিতে পারে, সেজন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের সবার আগামী ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।